বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর সবাইকে আবার জানাই শুভ নববর্ষ। সবাই কেমন কাটালে আর তোমাদের আর একবার জানিয়ে দিলাম। আর আজকে ভিডিওটা কোনো ভ্লগ ভিডিও না, আজকে ভিডিওটা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অবশ্যই তোমরা জেনে গেছো, অলরেডি তোমরা বুঝতেও পেরে গেছো যে আজকে কি ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে যে ভিডিওটা হতে চলেছে, এই যে আমার চলে এসেছে পিন। তো এই যে আমার স্বপ্নের চিঠি আমার হাতে এসে পৌঁছেছে শুধুমাত্র তোমাদের জন্য। আজ তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আজ আমি ইউটিউবে এসে আর একটা ধাপ আমি অতিক্রম করলাম। একটা ধাপ অতিক্রম করেছিলাম যখন আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছিলাম। আর আজকে এই চিঠিটা আমার হাতে এসেছে সব কিছুই তোমাদের জন্য। আমি খুব খুশি হয়েছি, জানো তো বন্ধুরা, সব সত্যি বলছি, আমি স্বপ্নে কোনোদিন ভাবিনি আর আশাও করিনি যে চিঠিটা আমার হাতে এসে পৌঁছবে। তো সব কিছুর অবদান শুধুমাত্র তোমরা, আর আমাকে যে এতটা এতটা সাপোর্ট করো, এতটা এতটা ভালোবাসা দাও, সত্যি আমার খুবই ভালো লাগে। তোমাদের মতো বন্ধু, ভাই, বোন সব আমার সঙ্গে আছো, আমার পাশে আছো, এভাবে আমাকে সাপোর্ট করো। আর এটা পেয়ে আমি খুব খুশি আজকে, সেই জন্য তোমাদের সামনে আমি এই ভিডিওটা নিয়ে চলে এলাম। আর খুব তাড়াতাড়ি আমার হাতে এসে পৌঁছেছে, জানি না সবার হয়তো আরও আমার থেকে আরও তাড়াতাড়ি আসে এই চিঠিটা তাদের হাতে এসেছে, অনেকজনের হয়তো এসেছে আরও তাড়াতাড়ি। তো আমার কাছে তো বলবো আমি খুব তাড়াতাড়ি পেয়েছি। আর আরও আগে তাড়াতাড়ি, আরও আগে মানে আরও এক সপ্তাহ আগে তোমাদেরকে আমি জানাতে পারতাম, বাট আমি জানাতে পারিনি। কারণটা হচ্ছে যেটা পোস্ট অফিসে তো আসে এটা চিঠিটা, তো পোস্ট অফিসে এসেছিল, তো আমি আর খোঁজ করিনি। আর আসবে আসবে দিয়ে যাবে, পিয়ন এসে দিয়ে যাবে, তো দিয়ে যায়নি। আমি বোনও আমাকে একদিন ফোন করলো, দি ভাই তোমার একটা পিনটা এসেছে? আমি বলছি না। বলছে তুমি একবার পোস্ট অফিসে গিয়ে খোঁজ নাও। তো আমি সেদিন ছিল শনিবার, তো যাইনি, বন্ধ থাকে, রবিবারও বন্ধ, পয়লা বৈশাখ। তো আমি গেলাম তার পরের দিন দশটার দিকে পোস্ট অফিসে গেলাম, গিয়ে আনলাম। তো ভিডিওটা অনেক দেরি করে যাচ্ছে হয়তো তোমাদের কাছে, কিছু মনে করো না। তো সব কিছু তোমাদের ভালোবাসার জন্য আর ভগবানের আশীর্বাদ, তার জন্য আজকে আমি এই জায়গাতে আসতে পেরেছি। আর শুধুমাত্র এই জায়গাতে এসে আমার এটাই আমার শেষ কাজ নয়, তোমরা আমাকে আরও ভালোবাসা দাও, আরও সাপোর্ট করো, আরও যাতে আমি এই মানে দুটো ধাপ পেরোতে পেরেছি, আরও যেন পরে যে ধাপগুলো আছে যেন আমি তোমাদের হাত ধরে পেরোতে পারি। তোমরা ভালোবাসা দিও, তোমরা সাপোর্ট করো। আর এই যে পিনটা আসার জন্য যে সমস্ত কাজগুলো করতে হয় এটা আসার জন্য, এর জন্য সব কাজটা করে দিয়েছে বাবু। তোমরা বাবুকে অনেকেই চেনো, বাবু মানে আমার বোনুর ছেলে বাবু তুষার। তো তুষার বাবা বাবু সব কিছুই আমাকে এর জন্য করে দিয়েছিল, সবটাই করে দিয়েছিল। আমাদের বাড়িতে যখন এসেছিল সবটাই করে দিয়েছিল। তারপরে বাকি কিছু কাজ ছিল, ফোন করে করে বলতো এগুলো করো এগুলো করো, সবটাই বাবু করে দিত। বাবু অনেক অনেক ভালোবাসা তোকে। আর সবাইকে, আমার অল ফ্রেন্ডস ভাই বোনেদের সবাইকে love you love you all friends, সবাইকে সবাইকে খুব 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 ভালোবাসা। আজ তোমাদের জন্য আজ আমি এই জায়গায় আসতে পেরেছি। আর আশা করছি পরবর্তী দিনে, আগামী দিনগুলোতেও আমার এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তো আর যারা নতুন আমার মানে বন্ধুরা আছো, আর যারা এখনও আমার মতো এরকম ক্রিয়েটার আছো, ছোটোখাটো ক্রিয়েটার, আমিও তো ছোটোখাটো ক্রিয়েটার, যারা এখনও কাজ করছো ওয়াইটিতে, অবশ্যই তোমরা কাজ করে যাও, সফলতা অর্জন করতে পারবে একদিন না একদিন, সফলতা পাবে ঠিক। অবশ্যই তোমরা কাজটা মনোযোগ সহকারে কাজটা করতে থাকো, অবশ্যই তোমরা পারবে। আর আশা করছি এই ধাপও তোমরা পেরিয়ে যাবে। তো সেই জন্য তোমাদের সামনে তো আমি তো নিয়ে আসলাম চিঠিটা, তোমাদের কেমন লাগলো বলো। আর সত্যি বলতে বন্ধুরা, আমি খুব খুশি হয়েছি যে তোমাদের মতো ভাই বোন বন্ধুরা আমার সঙ্গে আছো, পাশে আছো, এতে আমি খুবই খুবই খুশি। আর আমি তো বললাম যে তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি চলতেই পারবো না, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এই রাস্তায় আসতেই পারতাম না। আর সব থেকে আমি ইউটিউবে এসেছিলাম, মানে একটা খেলার ছলনাতে ছলে এসেছিলাম ইউটিউবে। তো এই ইউটিউবে এসে এত ভাই বোন, এত ভালোবাসা, বন্ধু বান্ধব সব কিছু পেয়েছি শুধুমাত্র ইউটিউবে এসে। আর যেখানে যে এত সুন্দর একটা মানে প্ল্যাটফর্ম দিয়েছে আমাদেরকে এই ইউটিউব, সংসারের যাবতীয় কাজকর্ম সেরে ওই ইউটিউবের কাজকর্ম করা, আমাদের মতো সংসারেই বউরা যারা কাজ মানে ইউটিউবে কাজ করছো তারাই মাত্র বুঝতে পারবে একমাত্র যে সংসারে সব কিছু কাজকর্ম গুছিয়ে তারপরে ইউটিউবের জন্য ভিডিও করা, ইউটিউবের জন্য রেডি হয়ে তাদেরকে ভিডিও করতে হয়, কতটা মানে চাপের মধ্যে দিয়ে হয় ব্যাপারটা। তো যারা আছো আমার মতো এরকম ছোটোখাটো ক্রিয়েটার, অবশ্যই তোমরা কাজ করতে থাকো, অবশ্যই তোমরা সফলতা পাবে, সফলতা পাবে, অবশ্যই পাবে। আর আমি খুব আগে ইউটিউব দেখতাম, আর তাদের সেই সব বড় বড় ইউটিউবারদের নাম আমি আজকে নেব, কেননা নিতে বাধ্য, মানে আজকে মনে হলো যে নেওয়ার।
তখন ছোট এরকম ছোট একটা ফোন ছিল আমার স্যামসুংয়ের, তো সেটাতে শুধু আমি ভিডিও দেখতাম, সাধন সাথী দিদিভাইয়ের ভিডিও দেখতাম, তরিস ব্লগের ভিডিও দেখতাম, প্রীতিস ব্লগের ভিডিও দেখতাম, অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখি যারা টিকটক থেকে ফেমাস হয়ে ইউটিউবে এসেছে। তো সবারই ভিডিও দেখতাম, আমার খুব ভালো লাগতো ভিডিও দেখতে। আর ভাবতাম যে এরকম আমি একটা ইউটিউব চ্যানেল করব, করে আমি ভিডিও করব। তো সেসব অনেক কথা, তা সেই নিয়েই আমি ভিডিও শুরু করলাম। নতুন ফোন কিনেছিলাম, তারপর থেকেই আমার আমার ইউটিউব চ্যানেলটা আমার মেয়ে খুলে দিয়েছিল। আমি মেয়েকে বলেছিলাম, মামা আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দে না। বলছে না মা, কী হবে এসব, করো না, থাকে তোমাকে কে দেখবে, তুমি এসব পারবে না। আমি বলছি যাই পারি, একবার খুলে দে যদি পারি কিছু করতে, মানে নাচ গান করতে, লিপসিং করতে, এগুলো। তো সত্যি কথা বলতে এই ইউটিউবে এসে আমি সব কিছু শিখেছি, আমি কোনো নাচ শিখেও আসিনি, আর মানে সব কিছু শেখা আমার এই ইউটিউব দেখে। আর যে ওই যে বড় বড় চ্যানেল, বড় বড় ইউটিউবারদের, সাধন সাথী দিদিভাইয়ের, তরিস ব্লগের দিদিভাইয়ের, তারপর প্রীতিস ব্লগের দিদিভাইয়ের সবার ভিডিও দেখতাম, ব্লগ ভিডিও দেখতাম, শর্টস ভিডিও দেখতাম। দেখতে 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 এখনও দেখি, বড় বড় ইউটিউবারদের দেখে কিছু শিখতে পারি যদি, এখনও দেখি, আমি সবার ভিডিও দেখি। তো যাই হোক, সেই সেই মানে খেলার ছলনায় এসে আজকে আমি এই জায়গাতেই পৌঁছেছি। তা তোমরাও চেষ্টা করো, কাজ করো, আর অবশ্যই তোমরা সফলতা পাবে। আর এর পিছনে তো তোমাদের তো হাত আছেই, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি তো এক চুল পরিমাণে এগোতে পারবো না বন্ধুরা। তাই বলছি এভাবেই আমাকে সাপোর্ট করো, আর আমিও তোমাদের পাশে আছি, আমিও তোমাদের পাশে থাকবো, তোমাদের সাথে থাকবো, তোমাদের সঙ্গে থাকবো আশা করছি যতদিন আমি ইউটিউবে আছি, আর না থাকলেও আছি। তোমরা কেউ চিন্তা করো না। তোমরা এখনও যারা কাজ করছো, ক্রিয়েটার, কোনো সফলতা পাচ্ছ না, অবশ্যই পাবে, তোমরা ধৈর্য রেখে কাজ করো। তো এটুকুই বলার ছিল। আর অল ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসার জন্য আজ আমি এই জায়গায়, আর এখন আমার অনেক পথ চলতে বাকি আছে। শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের হাত আমার সাথে যেন থাকে, তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, এটুকুই চাইবো। তো চলো, এই যে পিনটার জন্য আজকে এই ভিডিওটা করা, তোমরাও কাজ করো, সফলতা ঠিক পাবে, পিনও পিনও আসবে। যাদের এখনও মনিটাইজ হয়নি চ্যানেল, অবশ্যই হয়ে যাবে, চিন্তা করো না, কাজ করো। আর সত্যি কথা বলতে প্রচুর প্রচুর গরম হচ্ছে বন্ধুরা। এই ভিডিওটা করার জন্য আমি সেই দুপুর থেকে মানে চেষ্টা করে যাচ্ছি, একবার ঘরে কারেন্ট থাকছে না, দিদিভাইদের ছাদের উপরে উঠলাম, দিদিভাইয়ের ছাদেতেও মানে এপাশ ওপাশ থেকে যা হোক কাজের একটা আওয়াজ আসছে, মানে পাশে আসে সবাই কাজ করছে। তো অনেক রাতে আমি ভিডিওটা বানাচ্ছি ফ্যান অফ করে।
আর দেখছো পুরো একদম গরমে পুরো হাঁপসে যাচ্ছি আমি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলার জন্য। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর পুরানো বন্ধুরা তো যেভাবে ভালোবাসা দিয়ে আসছো সেভাবে ভালোবাসা দিও। আর নতুন বন্ধুরা যদি আজকে ভিডিওটি দেখে থাকো তাহলে চ্যানেলটা ঝটাপট সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা এরকম যদি তোমাদের ভিডিও করার ইচ্ছা থাকে ইউটিউবে, অবশ্যই তোমরা ইউটিউবে ভিডিও করতে পারো। এই যে একের পর একটা যে ভালোবাসা, তোমাদের ভালোবাসার অবদান আসছে, দান আসছে আমার কাছে, সত্যি আমি খুব খুশি। এই খুশি আমি কোথায় রাখবো, সত্যি সত্যি কোথাও রাখার জায়গা নেই। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি এখানে স্টপ করছি। চলো টাটা।